নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দা দর্শকদের স্বাগত। খবর পড়ছি নিকিতা মালাকার। প্রতি বছরের মতো এবছরও হাইলাকান্দি জেলার আলগাপুর নর্থ পয়েন্ট সিনিয়র সেকেন্ডারি স্কুলে বিভিন্ন কর্মসূচির যথাযোগ্য মর্যাদায় পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে বৃহস্পতিবার সরকারি নিয়মনীতি মেনে সকাল সাড়ে সাতটার সময় আলগাপুরের চণ্ডীপুর টি গার্ডেন রোড বড়গস্থিত Algapur north point senior secondary school প্রাঙ্গণে জাতীয় পতাকা আনুষ্ঠানিকভাবে উত্তোলন করেন স্কুলের অধ্যক্ষ তাহির আলী বড়ভূইয়া। এরপর স্কুলের শিক্ষক, শিক্ষার্থী, অশিক্ষক কর্মচারী এবং স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরবর্তী কর্মসূচি অনুযায়ী সকাল আটটা স্কুল প্রাঙ্গণ থেকে ছাত্রছাত্রীদের একটি বিশাল র্যালি বের হয়ে আলগাপুরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পুনরায় স্কুল প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। এরপর স্কুল শিক্ষক শিক্ষার্থীদের দ্বারা বক্তব্য অনুষ্ঠান সহ কচিকাঁচা ছাত্রছাত্রীদের দ্বারা মনোরঞ্জন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের স্বাধীনতা দিবস পালন অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন স্কুলের কর্ণধার শাহারুল ইসলাম লস্কর, উপাধ্যক্ষ বাহারুল ইসলাম বরভূইয়া, শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞান শিক্ষক ইসলামুল লস্কর, হিন্দি শিক্ষক সিপ্রিয়ান ডিয়াস, ইংরেজি শিক্ষক কাজী ফখরুল আলম রিজু, শিক্ষক মুর্তুজা হোসেন, শাকির আহমেদ, আজমল উদ্দিন, কুদুস আলী, জামাল আহমেদ, শিক্ষার্থী সিতারা বেগম, তাহারা খানম, হাসিনা বেগম প্রমুখ। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি শিপ্রিয়ান ডিয়াসের রিপোর্টের মাধ্যমে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলের ফেসবুক পেজে। ধন্যবাদ।
I love my freedom. Respect my freedom. I love my freedom. I respect my freedom. I love my freedom. I respect my freedom. I love my freedom. I love my freedom. East or West. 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 fifteenth August. fifteenth August. fifteenth August. fifteenth August. fifteenth August. Inquilab. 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 পনেরো আগস্ট, পনেরো স্বাধীনতা দিবস, পনেরো আগস্ট স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস পালন করো, স্বাধীনতা দিবস পালন করো, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস। হর ঘর তিরঙ্গা, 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 হর ঘর তিরঙ্গা অভিযান সফল করো। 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 বন্দে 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 বন্দে। ভারত মাতা কি, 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 ভারত মাতা কি। জয় জয় জয়। I love my freedom. I love my freedom. I love my freedom. I love my freedom. East or West, East or West, East or West, East or West.
এই অনুষ্ঠানে সভাপতি আমাদের প্রিন্সিপাল স্যার, উপস্থিত আমার কলিগ শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ এবং স্কুলের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমাকে স্বাধীনতা দিবসের মহত্ব তাৎপর্য সম্বন্ধে দু চারটি কথা বলার জন্য অনুরোধ করা হয়েছে। তাই আমি আমি বেশি বক্তৃতা দীর্ঘায়িত করব না, আর এত বেশি বক্তৃতা আমি বলতেও পারি না। যেটা যতটুকু জানি তার মধ্যে আমি কিছুটা বলছি। যদি আমার এই বলার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা সগুণে ক্ষমা করবেন। আজকে আমাদের ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজকের এই দিনটিতে আমাদের দেশ স্বাধীনতা অর্জন করে। আমাদের দেশ ইংরেজের শাসনে প্রায় দুইশো বছর, একশো নব্বই বছর ইংরেজের শাসনের অধীনে ছিল। এর আগে মুঘল সাম্রাজ্যের অধীনে ছিল ছয়শো বছর। এর আগে রাজা মহারাজাদের অধীনে ছিল। আমাদের দেশ পরাধীনতার জঞ্জিরে বন্ধনে আবদ্ধ ছিল। তারপর প্রায় এক হাজার বছর total Mughal period, British period আর রাজা মহারাজার পিরিয়ড মিলিয়ে প্রায় এক হাজার বছর পর আমাদের দেশ স্বাধীনতা অর্জন করে। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমাদের দেশের অনেক বীর সেনানীরা নিজের জীবন আত্মোৎসর্গ করেন। অনেক বীর সেনানীদের জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমাদের দেশের স্বাধীনতা এসেছে।
Student, again good morning to one and all. With the beginning of my speech, I would like to say that, or I would like to wish everyone a very happy Independence Day filled with love for our nation and request or we will memorize our freedom fighters who Who spent their whole life to give us freedom and to spend our life peacefully and happily. So, it is our moral responsibility that
बादल बरसा बिजुली सावनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाए तव जय गाथा।